আমি সৌদি আরবে আছি, মক্কা না তো, আমি সৌদি আরবে আছি এখন, রিয়াদে, ওয়ালায়া সিটি।
King Fahd library.
Firoz Shahnawaz, আপনাকেও ধন্যবাদ ভাই, thank you ভাই। আপনাদের পরিবার সকলকে ঈদ মোবারক, সকলকে জানাই ঈদ মোবারকের শুভেচ্ছা।
আমার
কিশোর কণ্ঠ মিডিয়া ভাই, আপনার নাম কি ভাই? আমার নাম হাসিব ভাই, হাসিব, আমার নাম হাসিব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন এবং সকল প্রবাসী পক্ষ থেকে জানাই ঈদের শুভেচ্ছা এবং ঈদের আনন্দ উপভোগ করুন এবং সবাইকে ঈদের আজহার জন্য শুভেচ্ছা জানাই।
যে আপনার ছবি দেখলাম
প্লেন যাচ্ছে, প্লেন। ভাইয়া ভালো থাকবেন, রাখি, দোয়া করবেন। MD Arafat, thank you. আপনাকে দোয়া করি এবং আপনার পরিবার সকলকে দোয়া করি, আপনার পরিবার সকলকে দোয়া করি এবং যেন ভালো থাকে, সুস্থ থাকে। আপনাকে এম কিশোর তাইজুল ইসলাম, আমি আসি, আমি আসি তো। Thank you ভাইয়া, thank you Taijul Islam ভাইয়া। কিশোর কণ্ঠ মিডিয়া, আপনাকে ঈদ মোবারক, thank you, thank you Kishore Kantho media ভাইয়া, আপনাকে ঈদ মোবারক জানাই, ঈদ উল আজহার উপলক্ষে শুভেচ্ছা জানাই। আপনাদের পরিবারকে সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সালাম সালাম দিচ্ছি, আসসালামু আলাইকুম। সকলকে সালাম দেবেন আপনাদের পরিবার পক্ষ থেকে।
মাঝে মধ্যে আপনারও একটা দিয়ে যাচ্ছি, আমরা একটা দিয়ে। আমি জানি আমার কি আমার আমরা তো যখন কইছেন যান লোকে।
সবাইকে ঈদের শুভেচ্ছা জানাই এবং অভিনন্দন জানাই সকল প্রবাসীর পক্ষ থেকে। ওকে ভাই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভিডিও না
দেখতে পাচ্ছেন কি সুন্দর উপভোগ করতে পারছেন সবাই। ভালোবাসা নিন এবং ভালোবাসা দিন। ভালো একটি জায়গা, সবাই এখানে এসে ভালোবাসা দিন এবং ভালোবাসা নিন। আমরা মামা ভাগ্নে সবাই এখানে আসছি ঈদের উপভোগ করার জন্য। ঈদ উপলক্ষে আন্তরিক শুভেচ্ছা জানাই আপনাদেরকে, সবাই কে জানাই আন্তরিক শুভেচ্ছা। ছবি তুলতেছি আমি, তুলেন।
সবাই দাঁড়ান, আপনি দাঁড়ান, ছবি তোলা হলো।